তাহলে বলুন, দারুণ খেলা হবে এবার, ফাটাফাটি। এবারকার খেলার নাম হবে ফাটাফাটি। এবারকার খেলার নাম হবে ফাটাফাটি।
কি বলছে? খেলা হবে, খেলার নাম হবে ফাটাফাটি। সত্যি তো খেলা হচ্ছে। তৃণমূল জিতার উল্লাসে তামান্নার মতো 9 বছরের শিশুকে বোম মেরে উড়িয়ে দিল। তিলোত্তমা কর্মরত অবস্থায় একটা সরকারি হসপিটালে ধর্ষণ করে মেরে দিল, তার কোনো বিচার পেল না। খেলা কি হচ্ছে না? খেলা হচ্ছে। আর রইল বাকি এই খেলতে গিয়ে আজকে শিক্ষিত সমাজ, যুব সমাজ রাস্তায় বসে গেছে। যারা ফুল মার্কস পেয়েছে তারা চাকরি পায়নি, যাদের প্যানেলে নাম আছে তারা চাকরি পায়নি, পেয়েছে দুর্নীতিগ্রস্ত শিক্ষকেরা, তাদের লিস্ট বেরোচ্ছে। খেলা তো হচ্ছে, আর বাকি কি থাকছে? পশ্চিমবঙ্গটা খেলতে খেলতে শেষ হয়ে গেছে, বিদায় ঘন্টা বেজে গেছে।